অন্ধকার মহাকাশের অসীম গহ্বরে আমরা কি একাই? বহুকাল ধরে মানুষের একটাই প্রশ্ন করে আসছে, এলিয়েন কি সত্যিই আছে? আজ আমরা জানাবো এমন কিছু তথ্য ও রহস্য যা আপনাকে বিশ্বাস করতে বাধ্য করবে একমাত্র পৃথিবী নয়, মহাবিশ্বের কোনো অজানা কোণায় হয়তো আমাদের মতোই আরেকটি বুদ্ধিমান জাতি বাস করছে। চলুন রহস্যের দরজা খুলে ঢুকে পড়ি অজানা জগতে। প্রাচীন মিশরের পিরামিড, মায়া সভ্যতার স্থাপত্য কিংবা ভারতের বিমানের মতো উড়ন্ত বস্তুর বর্ণনা, এসব কি শুধুই কল্পনা, নাকি প্রমাণ লুকিয়ে আছে যে অতীতে পৃথিবীতে ভিনগ্রহী প্রাণীরা এসেছিল? অনেক গবেষক মনে করেন এমন কিছু নির্মাণ ও জ্ঞানের অস্তিত্ব আছে যা তখনকার মানুষের পক্ষে সম্ভব ছিল না। তাহলে কে দিয়েছিল তাদের এই প্রযুক্তি? দুই নম্বরে ইউএফও এবং সাম্প্রতিক ঘটনা। উনিশশো সাতচল্লিশ সালের রোজওয়েল ঘটনার কথা মনে আছে? একটি ইউএফও ভেঙে পড়ে আমেরিকার রোজওয়েল শহরে এবং এরপর থেকেই এলিয়েন নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়। Pentagon ইতিমধ্যেই স্বীকার করেছে কিছু অজানা উড়ন্ত বস্তু তারা পর্যবেক্ষণ করছে। দুই হাজার তেইশ সালে মার্কিন কংগ্রেস ইউএফও সংক্রান্ত শুনানিও হয়েছে। তিন নম্বরে বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা কি এলিয়েনের অস্তিত্ব বিশ্বাস করেন? নাসা সহ বিভিন্ন সংস্থা মহাকাশে প্রাণের খোঁজে কাজ করছেন। মার্স বা ইউরোপা, জুপিটারের উপগ্রহ, এখানে প্রাণের সম্ভাবনা রয়েছে বলে বিজ্ঞানীরা জানিয়েছেন। তাছাড়া আমরা যে ওয়াও সিগন্যাল পেয়েছিলাম তা কি কোনো এলিয়েনের সংকেত ছিল? চার নম্বরে গোপন প্রকল্প ও ষড়যন্ত্র। অনেকেই বিশ্বাস করেন সরকারগুলো এলিয়েনের অস্তিত্ব গোপন করছে। Area fifty ওয়ান যুক্তরাষ্ট্রের একটি গোপন ঘাঁটি, যা নিয়ে বহু ষড়যন্ত্র তত্ত্ব প্রচলিত। তবে কি সত্যি সেখানে এলিয়েন প্রযুক্তি লুকিয়ে আছে? এমনও গুজব আছে কিছু মানুষের অপহরণ করে তাদের উপর পরীক্ষা চালানো হয়েছে। কিন্তু এসব গুজবের পেছনে কি কোনো সত্য লুকিয়ে আছে? পাঁচ নম্বরে যদি সত্যি এলিয়েন থাকে তাহলে সেটা আমাদের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? তারা কি আমাদের সাহায্য করতে পারবে নাকি ধ্বংস করবে? Stephen Hawking পর্যন্ত সতর্ক করে গেছেন এলিয়েনদের সাথে যোগাযোগ ঝুঁকিপূর্ণ হতে পারে। তবে একটাই প্রশ্ন থেকে যায়, আমরা কি প্রস্তুত যদি একদিন তারা সত্যি এসে হাজির হয়?